আন্তর্জাতিক সংস্থা সিডার অর্থায়নে ইন্টারন্যাশনাল রেস্কিউ কমিটির সহযোগিতা এবং জাগো নারী এনজিওর বাস্তবায়নে রাঙ্গাবালী উপজেলার বাইশদিয়া ইউনিয়নে ইমার্জেন্সি সাপোর্ট সাইক্লোন রেমাল প্রকল্পটি বাস্তবায়িত হয়েছে। বিস্তারিত থাকছে রাঙ্গাবালী প্রতিনিধি মোহাম্মদ প্রিন্স মাহমুদের তথ্যচিত্রে। বুধবার সকাল দশটায় জাগো নারীর সাইক্লোন রেমাল প্রকল্পের উদ্যোগে রাঙ্গাবালী উপজেলা পরিষদ হলরুমে উপজেলা পর্যায়ে সরকারি কর্মকর্তা, ইউপি চেয়ারম্যান, ইউপি সচিব, ইউপি সদস্য, এনজিও প্রতিনিধি এবং উপকারভোগীদের সাথে এই শিখন অংশগ্রহণ এবং সমাপনী সভা অনুষ্ঠিত হয়। সভায় উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ ইকবাল হাসানের সভাপতিত্বে এবং জাগো নারীর ফোকাল পার্সন শাহিন আহমেদের সঞ্চালনায় উপজেলা কৃষি কর্মকর্তা, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা, উপজেলা আইসিটি অফিসার, উপজেলা ইউআরডি অফিসার, উপজেলা প্রকৌশলী ডিপিএইচই সহ অন্যান্য কর্মকর্তাবৃন্দ, এনজিও প্রতিনিধি এবং প্রকল্পের উপকারভোগীরা উপস্থিত ছিলেন। সভায় উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ ইকবাল হাসান বলেন, জাগো নারীর মতো আরও যারা এই অঞ্চলে কাজ করেন সবার প্রতি আমার আহ্বান থাকবে, আপনারা এই অঞ্চলে আরও বেশি বেশি প্রকল্প বাস্তবায়ন করবেন। আপনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে রাঙ্গাবালী উপজেলার মানুষের দুর্বিষহ জীবনযাপনের চিত্র তুলে ধরবেন। শুধুমাত্র আর্থিক সহায়তার মধ্যে সীমাবদ্ধ না থেকে আপনারা যদি কাঠামোগত উন্নয়নে কাজ করেন তাহলে এলাকায় আরও বেশি উন্নয়ন হবে বলে আমি বিশ্বাস করি। আমি আশা করব আগামীতেও জাগো নারী এই ধরনের প্রকল্প অব্যাহত থাকবে।